অতীতকাল থেকে বর্তমান পর্যন্ত মুসলমান সমাজের যারা যারাই বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার বলে প্রচার করে বেড়াচ্ছেন, এই ভ্রান্ত ব্যাখ্যা আসলে কোনো মুসলমানের মস্তিষ্ক প্রসূত নয়। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার অপব্যাখ্যা খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা ইসলামী মতবাদ নয়, নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা খ্রিস্টানি মতবাদ। এবার খ্রিস্টানি মতবাদ একটু বুঝে নিন। বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার জন্য স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই খ্রিস্টানদের একটা সংগঠন অবিরাম গতিতে কাজ করে যাচ্ছে। খ্রিস্টানদের এই সংগঠনটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার জন্য যত বই, পুস্তক, পুস্তিকা, প্রচারপত্র প্রকাশিত হয়েছে, এর মধ্যে একটা বইয়ের নাম, তাদের লিখিত, তাদের প্রকাশিত একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। চাতুরীর মাধ্যমে নামটাই এমনভাবে তারা সাব্যস্ত করেছে যেন নামটা দেখলে কোনো সাধারণ মুসলমান কল্পনাও করতে না পারে যে এটা কোনো খ্রিস্টানের লেখা বই। আসলে বইটা খ্রিস্টানদের লেখা। কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ বইটা কোনো মুসলমানের লেখা নয়, কোনো আলেমের লেখা হবে দূরের কথা, এটা খ্রিস্টানদের লেখা বই। এই বইয়ে তারা লিখেছে, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। আপনারা বলুন, আদম শুধু প্রথম মানুষ না প্রথম নবীও? তাইলে প্রথম মানুষ এবং প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ। এই বইয়ে তারা লিখেছে কেন আদমের কি পাপ ছিল? লিখেছে জান্নাতে নিষিদ্ধ গাওয়ার ফল খাওয়া ছিল আদমের পাপ। তাহলে জান্নাতের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে আদমকে পাপিষ্ঠ সাব্যস্ত করা। আমার কথাগুলি যারা বুঝেছেন একটু দয়া করে বলুন, এটা ইসলামী মতবাদ না খ্রিস্টানি মতবাদ? এই মতবাদ, এই ভ্রান্ত মতবাদ, নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার ভ্রান্ত মতবাদ কিছু তথাকথিত স্বঘোষিত মুসলমানেরা খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করেছে মুসলমান সমাজে। কাজেই মুসলমান সমাজে যে বা যারাই নবীগণকে গুনাহগার বলে প্রচার করে বেড়ায়, এরা প্রকারান্তরে মুসলমান সমাজে খ্রিস্টানদের দালালি করে বেড়ায়।
আপনারা না মানলে গায়ের জোরে মানাইয়া ছাড়বে। আপনারা যদি তাদের খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা মতবাদ মানেন না, গ্রহণ করেন না, তাহলে দরকার হলে হামলা করবে, খুন করবে, জখম করবে, তবুও মানিয়ে ছাড়বে। এই পদক্ষেপ তারা গ্রহণ করেছে কিনা যদি আপনারা টের পেয়ে থাকেন যে তারা পদক্ষেপ এটাই গ্রহণ করেছে, খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা ভ্রান্ত মতবাদ যদি বাংলাদেশের মুসলমান গ্রহণ না করে, সন্ত্রাসী হামলার মাধ্যমে, খুন খারাপির মাধ্যমে এই মতবাদ বাংলাদেশের মুসলমানকে মানতে বাধ্য করা হবে। জ্বলন্ত প্রমাণ টঙ্গী ইজতেমা মাঠের ঘটনা। কাজেই আমি বাংলাদেশের প্রায় 17 কোটি মুসলমানের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা আবেদন রাখতে চাই। আপনারা আমার সাথে একমত হলে হ্যাঁ বলবেন, না হলে না বলবেন। সেটা হলো, এই খুনি সন্ত্রাসী সাদপন্থী গুন্ডা বাহিনীকে বাংলাদেশে অবৈধ এবং নিষিদ্ধ ঘোষণা করা হোক। এরা বাংলাদেশের মুসলমানকে গায়ের জোরে সন্ত্রাসী হামলার মাধ্যমে খ্রিস্টানি মতবাদে দীক্ষিত করতে চায়। তারপর খ্রিস্টানেরা সেই বইয়ে আরো যা লিখেছে, দুই একটা কথা আপনাদের শোনাই। প্রথমে লিখেছে, প্রথম মানুষ আদম, প্রথম নবী আদম, প্রথম পাপিষ্ঠ, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল তার পাপ। দ্বিতীয় কথা লিখেছে, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। এদের কি পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই এদের পাপ। বলুন, খ্রিস্টানদের মতবাদে সমস্ত নবী পাপিষ্ঠ, কোন পাপে? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই পরবর্তী সকল নবীর পাপ। আমি আপনাদের জিজ্ঞেস করি, জন্ম কি কেউ নিজের ইচ্ছায় হয় না আল্লাহর ইচ্ছায়? জন্ম হওয়াটা যদি পাপ হয়ে থাকে, তাহলে জন্ম গ্রহণকারীর পাপ হয় না জন্মদাতার পাপ হয়? যিনি জন্ম দিলেন তিনি তার পাপ, যে জন্মগ্রহণ করলো সে তো নিজের ইচ্ছায় জন্মগ্রহণ করেনি, এটা কিভাবে জন্মগ্রহণকারীর পাপ হতে পারে? কাজেই খ্রিস্টানদের এই সমস্ত কাণ্ডজ্ঞানহীন মতবাদ বিবেক সম্মত নয়, বিবেক বিরোধী মতবাদকে এরা ধর্মের মতবাদ নামে সমাজে চালিয়ে রেখেছে। 3 নম্বর কথা খ্রিস্টানেরা সেই বইয়ে যা লিখেছে সেটা হলো, শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য, যেহেতু পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হলেই জন্মগত পাপিষ্ঠ হয়, তাই কোন নবীকে নিষ্পাপ বানাবার উপায় নাই আদমের বংশ ছাড়া অন্য বংশে জন্ম দেওয়া ছাড়া। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীকে আর আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। এই নবীর নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। এক নম্বর গাঁজাখুরি কথা হলো, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। দুই নম্বর গাঁজাখুরি কথা হলো, পাপিষ্ঠ আদমের বংশে জন্মগ্রহণকারী সমস্ত নবীগণ জন্মগত পাপিষ্ঠ। তিন নম্বর গাঁজাখুরি কথা হলো, একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য আল্লাহ আদমের বংশে জন্ম না দিয়ে নিজের ঔরসে জন্ম দিলেন। এই ধরনের অসংখ্য অগণিত গাঁজাখুরি কথার ভিত্তির উপরই বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্ম দাঁড়িয়ে আছে। বলুন, খ্রিস্টানেরা সত্য সত্যই কোনো ধর্মীয় মতবাদে বিশ্বাসী না ধর্মের নামে কতগুলি গাঁজাখুরি কথায় বিশ্বাসী? ধর্মের নামে আরো অনেকগুলি গাঁজাখুরি কথাই বইয়ের মধ্যে আছে, আমি সবগুলি বলতে গেলে আমার মূল কথাটা বলা হবে না। কাজেই আদম আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার দায়ে গুনাহগার সাব্যস্ত করা, এই ভ্রান্ত মতবাদ কোনো মুসলমানের মস্তিষ্ক প্রসূত নয়। এই ভ্রান্ত মতবাদ খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত। কাজেই মুসলমান সমাজে যে বা যারাই যে কোনো যুগে যে কোনো নবীকে তার জীবনের কোনো ঘটনাকে অপব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করতে চায়, এরা মূলত অতি কৌশলে মুসলমান সমাজে মুসলমানদের মধ্যে খ্রিস্টানদের মতবাদ চালু করতে চায়। অথচ আল্লাহ বলেছেন সূরা শুরার 13 নম্বর আয়াতে, আকিমুদ্দিন, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকা। এখানে এসে আপনাদের মনে প্রশ্ন জাগা দরকার, একটা প্রশ্ন আপনাদের মনে জাগা দরকার, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার শুদ্ধ ব্যাখ্যাটা কি? এটা তো ভ্রান্ত ব্যাখ্যা। আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে যেভাবে, ফল খাওয়ার ঘটনাকে যেভাবে ব্যাখ্যা করলে তিনি গুনাহগার সাব্যস্ত হয়ে যান, এই ব্যাখ্যাটা শুদ্ধ না ভুল? ভুল। তাহলে শুদ্ধ ব্যাখ্যা কোনটা? এবার শুনুন শুদ্ধ ব্যাখ্যা কোনটা।
নবীগণের জীবনের ঘটনার ব্যাখ্যাগুলি, শুদ্ধ ব্যাখ্যাগুলি খ্রিস্টানদের বই পুস্তক থেকে আমদানিকৃত নয়। নবীগণের জীবনের সমস্ত ঘটনার শুদ্ধ ব্যাখ্যা মুসলিম মনীষীদের লিখিত বিশুদ্ধ তফসিরের কিতাব থেকে সংগৃহীত। বিগত 1400 বছরের ইতিহাসে যে সমস্ত পৃথিবী বিখ্যাত মুফাসসিরগণ যত নির্ভরযোগ্য তফসিরের কিতাব লিখেছেন, সবাই আপন আপন তফসিরের কিতাবে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বিশুদ্ধ ব্যাখ্যা উল্লেখ করেছেন। নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ভুল ব্যাখ্যা লেখা আছে খ্রিস্টানদের বইয়ে, আর শুদ্ধ ব্যাখ্যা লেখা আছে মুসলমানদের তফসিরে। পার্থক্যটা বোঝাতে পারলাম? আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ভুল ব্যাখ্যা লেখা আছে কোথায়? খ্রিস্টানদের বইয়ে। শুদ্ধ ব্যাখ্যা লেখা আছে মুসলমানদের তফসিরের কিতাবে। সেই ব্যাখ্যাটা হলো, মানুষের কোনো কাজের দ্বারা সোয়াব হয় অথবা কোনো কাজের দ্বারা গুনাহ হয়। দুনিয়ার জীবনে, দুনিয়ার জীবন শুরু হওয়ার আগে অথবা দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে তার কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। ব্যাখ্যার অংশটা বুঝে থাকলে বলুন, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? দুনিয়ার জীবনে। দুনিয়ার জীবনের আগের কোনো কাজেও সওয়াব গুনাহ নাই, দুনিয়ার জীবনের পরের কোনো কাজেও সওয়াব গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন দুনিয়ার জীবনে না দুনিয়াতে আগমন করার আগের জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নেই। এই ব্যাখ্যাটা গ্রহণ করলে ওই আল্লাহর সামগ্রিক মূলনীতির সাথে সাংঘর্ষিক হয় না সামঞ্জস্যপূর্ণ হয়? এই প্রমাণ হলো এই ব্যাখ্যাটা শুদ্ধ। যেভাবে ব্যাখ্যা করলে আল্লাহর সামগ্রিক মূলনীতি বজায় থাকে সেটা শুদ্ধ ব্যাখ্যা। যেই ব্যাখ্যা আল্লাহর মূলনীতির সাথে সাংঘর্ষিক হয় সেটা ভ্রান্ত ব্যাখ্যা। কোন মুসলমান যেন নবীগণের জীবনী নিয়ে এমন ভ্রান্ত ব্যাখ্যার অনুসারী না হয়, সমস্ত মুসলমান যেন নবীগণের জীবন ইতিহাস সম্পর্কে শুদ্ধ ব্যাখ্যার অনুসারী হয়, এমন নির্দেশনাও সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে পাওয়া যায়। আল্লাহ বলেছেন, আকিমুদ্দিন, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ কি নির্দেশ দিয়েছেন আমাদেরকে? আমরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করব না বিশুদ্ধ মতবাদে অটল থাকব?
তাহলে ইয়াকা নাবুদু মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিনকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। আকিমুত লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছে। আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দিনকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছে। আপনাদের কি আজানের সময় হয়ে গেছে? তাহলে আজান দেন। আমার কথা অসমাপ্ত রইল। মোতামিম সাহেব হুজুরের সাথে আমার আলাপ হয়েছে, ভবিষ্যতে আর কোনো সময় আপনাদেরকে আমি একটু দীর্ঘ সময় নিয়ে তারিখ দেব, তখন আমার আজকের অসমাপ্ত আলোচনা আপনাদেরকে সমাপ্ত করে শোনাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে কোরআন হাদিসের এ সমস্ত আলোচনা শোনার, বুঝার এবং এর আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।